আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফামুহাম্মাদুনা হুয়া সাইয়্যিদুনা, ফামুহাম্মাদুনা হুয়া সাইয়্যিদুনা, ফালইজ্জু লানা লিজাবাতিহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। Bangla Education channel এর পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। পাঠ করছি আমি মামুনুর রশীদ। আমাদের দয়ার নবী, মায়ের নবী, মোহাব্বতের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসাধারণ একটি জীবনী গ্রন্থ, নাম নূরনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলিল ভিত্তিক অসাধারণ জীবনী গ্রন্থ, যার লেখক অধ্যক্ষ হাফেজ মুহাম্মদ আব্দুল জলিল। জনাব অধ্যক্ষ হাফেজ Muhammad Abdul Jalil M M M A B C S. তার বইটি অসাধারণ এবং প্রথমেই বলে নেই, তার এই বইটিতে রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এই বইটিতে রয়েছে তেষট্টিটি অধ্যায় এবং কিছু সংযোজন, ভূমিকা এবং লেখক সম্পর্কিত কিছু তথ্য এবং কিছু কথা। প্রথমেই পাঠ করছি এই বইটির কিছু কথা। নূরনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসাধারণ একটি নবী জীবনী, ডক্টর আব্দুল বাতেন মিয়াজি। অধ্যক্ষ আল্লামা হাফেজ আব্দুল জলিল রহমাতুল্লাহি আলাই লিখিত নূরনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অসাধারণ নবী জীবনী। অন্যান্য জীবনী গ্রন্থ থেকে এটি সম্পূর্ণ ভিন্ন এবং ব্যতিক্রম ধর্মী। মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনে ঘোষণা করেছেন, যারা আল্লাহ ও শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাব তেত্রিশ নম্বর অধ্যায় একুশ নং আয়াত। আর সেই উত্তম আদর্শ বা সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারীর জীবনের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে রয়েছে আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বর্ণনা করতে গিয়ে আল্লামা আব্দুল জলিল রহমতুল্লাহি আলাই যেসব শিক্ষণীয়, অনুকরণীয় এবং অনুসরণীয় বিষয়গুলো সঠিক এবং সুচারুরূপে দলিল ভিত্তিক আলোচনার মাধ্যমে তুলে ধরেছেন।
দীর্ঘ তেইশ বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উম্মতের জন্যে দিক নির্দেশনা স্বরূপ নাজিল হয়েছে পবিত্র মহাগ্রন্থ আল কুরআন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র জীবনই আমাদের জন্য আদর্শ। পবিত্র জন্ম বা বেলাদত শরীফের পর থেকেই তিনি ইনসাফ এবং তাওহীদের প্রমাণ রেখেছেন। কুরআন নাজিল হয়েছে তার বয়স চল্লিশ পূর্ণ হবার পর, কিন্তু হাকিকতে কুরআন কুরআন ছিলেন স্বয়ং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমরা দেখতে পাই দুধ মাতা বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে থাকা অবস্থায় তিনি মাত্র এক স্তনের দুধই পান করেছেন পূর্ণ দু বছর। কেননা সে সময় দুধ মাতার নিজের সন্তান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই আব্দুল্লাহ ছিলেন তার অংশীদার। দুধ মাতা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাওয়ার পর থেকে বয়স দু বছর পূর্ণ হওয়া পর্যন্ত একেবারের জন্যেও তার এ নিয়মের ব্যতিক্রম ঘটেনি। শরীয়তে দু বছর পর্যন্ত মায়ের দুধ পানের কথা বলা হয়েছে, অথচ শরীয়ত আসার আটত্রিশ বছর পূর্বেই তিনি শরীয়ত বাস্তবায়ন করে করেছিলেন। সুবহানাল্লাহ। নবী প্রেম ইমানের মূল। আল্লাহ পাক পবিত্র কুরআনে ঘোষণা করেন, বলুন, তোমাদের নিকট যদি তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের পত্নী, তোমাদের গোত্র, তোমাদের অর্জিত ধন সম্পদ, তোমাদের ব্যবসা যা বন্ধ হয়ে যাওয়ার ভয় করো এবং তোমাদের বাসস্থান যাকে তোমরা পছন্দ করো, আল্লাহ তার রাসূল ও তার রাহে জেহাদ করা থেকে অধিক প্রিয় হয়, তবে অপেক্ষা করো আল্লাহর বিধান আসা পর্যন্ত, আর আল্লাহ ফাসেক সম্প্রদায়কে হেদায়েত করেন না। সূরা তওবা অধ্যায় নম্বর নয় আয়াত নম্বর একুশ। আর আমরা সবাই সেই বিখ্যাত হাদিসটি জানি, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তোমাদের নিজেদের জীবনের চেয়ে প্রিয় না হই। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলেছিলেন তার প্রিয় সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হলে তার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের জানা অত্যন্ত জরুরি এবং সেসব ঘটনাবলী থেকে শিক্ষণীয় বিষয়গুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক প্রয়োগ অত্যাবশ্যক।
আর অধ্যক্ষ আল্লামা হাফেজ আব্দুল জলিল রহমতুল্লাহি আলাইহি সেই কাজটি অতি মনোরম ভাবে করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আলোচনা করতে গিয়ে তিনি অতি সুন্দরভাবে ঘটনার সাথে সাথে তা তুলে ধরেছেন। এভাবে আমাদের ঘুমিয়ে পড়া মুসলিম সমাজকে জাগিয়ে তোলার জাগিয়ে তোলার সর্বাত্মক চেষ্টা করেছেন তিনি। আল্লাহ পাক তার এই অবদানকে কবুল করুন এবং আমাদেরকে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে তা বাস্তবায়নের তৌফিক দান করুন, আমিন। আর সেই মহৎ কর্মকে মোবাইল ভার্সনে আপনাদের সামনে তুলে দেবার আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা যেন আল্লাহ পাক কবুল করেন, আমিন। ভুল ত্রুটি থাকা স্বাভাবিক, কোনো ভুল ত্রুটি চোখে পড়লে আমাদের জানালে আমরা কৃতজ্ঞ থাকব এবং পরিশোধন করে অ্যাপটি আপডেট করে দেব ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহ খয়রান। পরবর্তী পর্ব এক থেকে তেষট্টিটি অধ্যায় এই বইটিতে স্থান পেয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পর্ব আকারে পাঠ করা হবে। আশা করি পরবর্তী পর্বগুলো আমরা সকলেই শুনব এবং আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।